খুবই বিগৎস একটি নিউজ দিচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে এখান থেকে প্রচুর মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে প্রচুর মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে এখানে ধারণা করা হচ্ছে যে অনেক অনেক মৃত লাশকে এখানে কবর দেওয়া হয়েছে কুতে রাখা হয়েছে মাটির মধ্যে এখন প্রচুর গন্ধ আসছে এখান থেকে মানুষ খুঁড়ে খুঁড়ে দেখছে কোথায় কি আছে প্রচুর এখানে গণকবর দেয়ার শঙ্কা করা হচ্ছে প্রচুর প্রচুর অনেক গন্ধ বেরোচ্ছে এখান থেকে এই জায়গাটি হচ্ছে গণভবনের ভেতরের সামনের সাইড অনেক মানুষকে এখানে পুঁতে রাখার আলামত পাওয়া যাচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি এখানে যে নতুন চিহ্ন দেখা যাচ্ছে যাচ্ছে যে এখানে গণকবরের চিহ্ন পাওয়া যাচ্ছে গণভবনের ভেতরে প্রচুর মরা আশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে I can play on. এখানে উৎসব মানুষ দেখতে পাচ্ছে অনেক লাশে গন্ধ বের হচ্ছে এখান থেকে এখানে এখানে আপনি কি করছেন ভাই এখানে এক হাজার উপরে মানুষের গোল খবর দেওয়া হয়েছে ভাই গণভবনে কবর দেওয়া হয়েছে এই সৈরাসী সরকার আমাদের স্বাস্থ্যদের গণ কবর দিচ্ছে সাধারণ মানুষের গণ চাই ফাঁসি আর গুপ্তার মতো বিনিয়োগ করতে চাই আমরা জনগণ জি জি এখানে মানুষ খুবই ফেটে পড়ার মতো অবস্থা প্রচুর গণকবরের সন্দেহ করা হচ্ছে এখানে গণভবনের সামনেই ভেতরে তো এখান থেকে প্রচুর গন্তব্যের হচ্ছে এখানে এখানে চিহ্ন দেখা যাচ্ছে অনেক নতুন কবরের চিহ্ন পুঁতে রাখা হয়েছে পুঁতে রাখার চিহ্ন দেখা যাচ্ছে গণভবনের ভেতরে আল্লাহ ভালো জানেন যে এখানে কি হয়েছে কত কি পরিমাণ লাশ এখানে পুঁতে রাখা হয়েছে আমাদের